রাধেকৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দর্পচূর্ণ। আজকে গল্পের ষষ্ঠ পর্ব। বিকেলবেলা নরেন্দ্র হাতের কলমটা রাখিয়া দিয়া খোলা জানলার বাইরে চাইয়াছিল। ইন্দু ঘরে ঢুকিয়া অদূরে একটা চৌকি টানিয়া লইয়া বসিল। নরেন্দ্র একবার মুখ ফিরাইয়া আবার সেই দিকেই চাইয়া রহিল। কিছুদিন হইতে ইন্দু টাকা চাহে নাই, আর সে যে কি জন্যে আসিয়া বসিল তাহা নিশ্চয়ই অনুমান করিয়া তাহার বুকের ভিতরটা ঢিপ ঢিপ করিতে লাগিল। ইন্দু টাকা চাহিল না, কহিল, ডাক্তারবাবু বলেন ব্যথাটা যখন ওষুধে যাচ্ছে না তখন হাওয়া বদলানো দরকার, একবার কেন বেড়াতে যাও না? নরেন্দ্র বাস্তবিক চমকিয়া উঠিল। বহুদিন অজ্ঞাত বড় স্নেহের ধন যেন কোথায় লুকাইয়া তাহাকে ডাক দিল। ইন্দুর এই কণ্ঠস্বর সে তো ভুলিয়াই গিয়াছিল, তাই মুখ ফিরাইয়া হতবুদ্ধির মতো চাইয়া ক্ষণকালের জন্য কি যেন মনে মনে খুঁজিয়া ফিরিতে লাগিল। ইন্দু কহিল, কি বলো, তাহলে কালই গুছিয়ে নিয়ে বেরিয়ে যাওয়া যাক। বেশি দূরে কাজ নেই, এই বদ্রীনাথের কাছে। আমরা দুজন, কমলা আর ঝি। রামটহল পুরনো বিশ্বাসী লোক, বাড়িতেই থাক, সেখানে একটা ছোট বাড়ি নিলেই হবে। তাহলে আজ থেকে গুছোতে আরম্ভ করুক না কেন? কোনো প্রকার খরচের কথাতেই নরেন্দ্র ভয় পাইত। এই একটা বড় রকমের ইঙ্গিতে তাহার মেজাজ একেবারে বিগড়াইয়া গেল। প্রশ্ন করিল, এই ডাক্তারটিকে এখানে আসতে বললে কে? ইন্দু জবাব দিবার পূর্বে সে পুনরায় কহিল, বিমলাকে বলো আমার পিছনে ডাক্তার লাগিয়ে উত্ত্যক্ত করবার আবশ্যক নেই, আমি ভালো আছি। বিমলা প্রচ্ছন্ন থাকিয়া ডাক্তার পাঠাইতেছে, বিমলাই সব। ইন্দুর অন্তরে আঘাত পাইল, কিন্তু চাপা দিয়া বলিল, কিন্তু তুমি তো সত্যি ভালো নেই, ব্যথাটা তো সারেনি। সেরেছে, তাহলেও শরীর সারেনি, বেশ দেখতে পাচ্ছি। একবার ঘুরে এলে আর যাই হোক মন্দ কিছু তো হবে না। নরেন্দ্র ভিতরে বাইরে এমন জায়গায় উপস্থিত হইয়াছিল যেখানে সহ্য করিবার ক্ষমতা নিঃশেষ হইয়া গিয়াছিল। তবুও ধাক্কা সামলাইয়া বলিল, আমার ঘুরে বেড়াবার সামর্থ্য নেই। ইন্দু জিদ করিয়া বলিল, সে হবে না, প্রাণটা তো বাঁচানো চাই। এই জেদটা ইন্দুর পক্ষে এতই নতুন যে নরেন্দ্র সম্পূর্ণ ভুল করিল। তাহার নিশ্চয়ই মনে হইল তাহাকে ক্লেশ দিবার ইহা একটা অভিনব কৌশল মাত্র। এতদিনের ধৈর্যের বাঁধন তাহার নিমিষে ছিন্ন হইয়া গেল। চেঁচাইয়া উঠিল, কে বললে প্রাণ বাঁচানো চাই? না, চাই না। তোমার পায়ে পড়ি ইন্দু, আমাকে রেহাই দাও, আমি নিঃশ্বাস ফেলে বাঁচি।
স্বামীর কাছে কটু কথা শোনা ইন্দু কল্পনা করিতেও পারিত না। সে কেমন যেন জড়সড় হতবুদ্ধি হইয়া গেল। কিন্তু নরেন্দ্র জানিতে পারিল না, বলিতে লাগিল, তুমি ঠিক জানো আমি কি সংকটের মাঝখানে দিন কাটাচ্ছি? সমস্ত জেনে শুনেও আমাকে কেবল কষ্ট দেবার জন্যেই অহর্নিশি খোঁচাচ্ছ কেন? কি করেছি তোমার? কি চাও তুমি? ইন্দু ভয় বিবর্ণ হইয়া চাহিয়া রহিল। একটা কথাও তাহার মুখ দিয়া বাহির হইল না। চেঁচামেচি উত্তেজনা নরেন্দ্রর পক্ষে যে কিরূপ অস্বাভাবিক তাহা এইবার সে নিজেই টের পাইল। কণ্ঠস্বর নত করিয়া বলিল, বেশ, স্বীকার করলুম আমার হাওয়া বদলানো আবশ্যক, কিন্তু কি করে যাব? কোথায় টাকা পাবো? সংসার খরচ জোগাতেই যে আমার প্রাণ বার হয়ে যাচ্ছে। ইন্দু নিজে কোনো দিন ধৈর্য শিক্ষা করে নাই, অবনত হইতে তাহার মাথা কাটা যাইত। আজ কিন্তু সে ভয় পাইয়াছিল। নম্রকণ্ঠে কহিল, টাকা নেই বটে, কিন্তু অনেক টাকার গয়না তো আমাদের আছে। আছে, কিন্তু আমাদের নেই, তোমার আছে। তোমার বাবা দিয়েছেন তোমাকে, আমার তাতে এক বিন্দু অধিকার নেই। এ কথা আমার চেয়ে তুমি নিজেই ঢের বেশি জানো। বেশ, তা না নাও, আমি নগদ টাকা দিচ্ছি। কোথায় পেলে? সংসার খরচ থেকে বাঁচিয়েছ? ইহা চুরি বিক্রির টাকা। ইন্দু সহজে মিথ্যা কইতে পারিত না, ইহাতে তাহার বড় অপমান বোধ হইত। আজ কিন্তু সে মিথ্যা বলিল। নরেন্দ্রর মুখের ভাব ভয়ানক কঠিন হইল। ধীরে ধীরে বলিল, তাহলে রেখে দাও গয়না গড়িও। আমার বুকের অনেক রক্ত জল করে যা জমা হয়েছে তা এভাবে নষ্ট হতে পারে না। ইন্দু কখনো তোমাকে কটু কথা বলিনি, চিরদিন শুনে আসছি, কিন্তু তুমি না সেদিন দম্ভ করে বলেছিলে কখনো মিথ্যে বলো না। ছি! কমলা পর্দা ফাঁক করিয়া ডাকিল, মা, পিসিমা এসেছে। কি হচ্ছে গো বউ? বলিয়া বিমলা ভিতরে আসিয়া দাঁড়াইল। ইন্দু মেয়েকে আনিয়া তাহার গলার হারটা দুই হাতে সজোরে ছিঁড়িয়া ফেলিয়া স্বামীর মুখের সামনে ছুড়িয়া ফেলিয়া দিয়া কহিল, মিথ্যে বলতে আমি জানতাম না, তোমার কাছেই শিখেছি, তবু এখনো পেতলকে সোনা বলে চালাতে শিখিনি। যে স্ত্রীকে ঠকায়, নিজের মেয়েকে ঠকায়, তার আর কি বাকি থাকে? সে অপরকে মিথ্যেবাদী বলে কি করে? নরেন্দ্র ছিন্ন হারটা তুলিয়া প্রশ্ন করিল, কি করে জানলে পিতল? যাচাই করিয়েছ? তোমার বোনকে যাচাই করে দেখতে বলো। বলিয়া সে দুই চোখ রাঙা করিয়া বিমলার দিকে চাহিল। বিমলা দুপা পিছাইয়া গিয়া বলিল, ও কাজ আমার নয় বউ, আমি এত ইতর নই যে দাদার দেওয়া গয়নার শ্যাকরা ডেকে যাচাই করে দেখব।
নরেন্দ্র কহিল, ইন্দু, তোমাকেও দু একখানা গয়না দিয়েছি, সে যাচাই করে দেখেছ? দেখিনি, কিন্তু এবার দেখতে হবে। দেখো, সেগুলো পেতল নয়। ভগিনীর মুখের পানে চাইয়া হারটা দেখাইয়া কহিল, এটা সোনা নয় বোন, পেতলই বটে। যে দুঃখে বাপ হয়ে ওই একটি মেয়ের জন্মদিনে তাকে ঠকিয়েছি সে তুই বুঝবি। তবুও মেয়েকে ঠকাতে পেরেছি, কিন্তু নিজের স্ত্রীকে ঠকাতে সাহস করিনি। কথা শোনো বউ, একবার পায়ে হাত দিয়ে তার ক্ষমা চাও গে। কেন, কি দুঃখে? আমার মাথা কেটে ফেললেও আমি তা পারবো না ঠাকুরজি। কেন পারবে না? স্বামীর পায়ে হাত দিতে লজ্জা কি? বেশ তো, তোমার দোষ না হয় নেই, কিন্তু তাকে প্রসন্ন করা যে তোমার সকল কাজের বড়। না, আমার তা নয়, ভগবানের কাছে খাঁটি থাকাই আমার সকল কাজের বড়। যতক্ষণ সে অপরাধ না করছি ততক্ষণ আর কিছুই ভয় করি নে। বিমলা রাগিয়া বলিল, বউ, এসব পাগলামির কথা আমরাও জানি, তখন কিছুই কোনো কাজে আসবে না বলে দিচ্ছি। চোখ বুজে বিপদ এড়ানো যায় না। দাদা সত্যিই তোমার উপর বিরক্ত হয়ে উঠছেন। ইন্দু উদাসভাবে বলিল, তার ইচ্ছে। বিমলা মনে মনে অত্যন্ত জ্বলিয়া উঠিয়া বলিল, সেই ইচ্ছে টের পাবে যেদিন সর্বনাশ হবে। দাদা যেমন নিরীহ তেমনই কঠিন, তার এদিক দেখছ ওদিক দেখতে এখনো বাকি আছে, তা বলে দিচ্ছি। আচ্ছা, দেখতে পেলে তোমাকে খবর দিয়ে আসবো। বিমলা আর কিছু বলিল না। খানিকক্ষণ চুপ করিয়া থাকিয়া একটা নিঃশ্বাস ফেলিয়া ধীরে ধীরে বলিল, তা সত্যি, বিশ্বাস না হয় বটে স্বামীর স্নেহে বঞ্চিত হব, কিন্তু সে মানুষ যে দাদা নয়, অসুখের সময় তাকে ভালো করে চিনেছি। বুকের কপাট তার একবার বন্ধ হয়ে গেলে আর খোলা যাবে না। এবার ইন্দুরও মুখ গম্ভীর করিল, কহিল, খোলা না পাই বাইরেই থাকবো, খুলে দেবার জন্য তার পায়ে ধরেও সাধব না, তোমাকেও সুপারিশ করতে ডাকবো না। ও কি রাগ করে চললে নাকি? বিমলা দাঁড়াইয়া উঠিয়া কহিল, রাগ নয়, দুঃখ করে যাচ্ছি বউ। নিজের বোনের চেয়েও তোমাকে বেশি ভালোবেসেছি বলেই প্রাণটা কেঁদে কেঁদে ওঠে। দাদা যে অমন করে বলতে পারেন, আমি চোখে দেখে না গেলে বিশ্বাসই করতুম না। ইন্দু হঠাৎ একটু হাসিয়া বলিল, অত বক্তৃতা আর কখনো তার মুখে শুনবে না। বক্তৃতা তুমিও কিছু কম করনি বউ, তবে তিনি যে আর কখনো করবেন না তা আমারও মনে হয়। এক কথা 100 বার বলবার লোক তিনি নন। ইন্দু আবার হাসিয়া বলিল, সেও বটে, তবে আর একটা গুরুতর কারণ ঘটেছে, যাতে আর কোনো দিন স্বপ্নেও চোখ রাঙাতে সাহস করবেন না। আমার বাবার চিঠি পেলুম।
তিনি আমার নামে 10,000 টাকার উইল করে দিয়েছেন। কি বলো ঠাকুরজি, পায়ে ধরবার আর দরকার আছে বলে মনে হয়? বিমলার মুখ যেন আরো অন্ধকার হইয়া গেল। বলিল, বউ, এর পূর্বে কখনো তোমাকে তিনি চোখ রাঙাননি। যা করে তাকে ফেলে রেখে তুমি মেদিনীপুর গিয়েছিলে সে আমি তো জানি, কিন্তু তবুও কোনো দিন এতটুকু তোমার নিন্দে করেননি। হাসি মুখে তোমার সমস্ত দোষ আমার কাছেও ঢেকে রেখেছিলেন। সে কি তোমার টাকার লোভে? বউ, শ্রদ্ধা ছাড়া ভালোবাসা থাকে না। যে জিনিস তুমি তেজ করে হেলায় হারাচ্ছ, সেদিন টের পাবে যেদিন যথার্থই হারাবে। কিন্তু এই একটা কথা আমার মনে রেখো বউ, আমার দাদা তো নীচ নয়। আর না সন্ধ্যা হয় চললুম, কাল পরশু একবার সময় হলে আমাদের বাড়ি এসো। আচ্ছা, বলিয়া ইন্দু পিছনে পিছনে সদর দরজা পর্যন্ত আসিয়া উপস্থিত হইল। তাহার মৃদু পদশব্দ বিমলা যে শুনিয়াও শুনিল না তাহা সে বুঝিল। গাড়িতে উঠিয়া বসিলে মুখ বাড়াইয়া চিরদিন এই দুইটি সখী পরস্পরকে নিমন্ত্রণ করিয়া হাসিয়া কপাট বন্ধ করে। আজ গাড়িতে ঢুকিয়াই বিমলা দরজা টানিয়া দিল। ঘরে ফিরিয়া আসিয়া ইন্দু কমলাকে বুকের কাছে টানিয়া লইয়া শুইয়া পড়িল। বিমলা চলিয়া গেল, কিন্তু তাহার খরতপ্ত কথাগুলো রাখিয়া গেল। ইহার উত্তাপ যে কত এইবার ইন্দু টের পাইল। এই তাপে তাহার অহংকারের অভ্রভেদী তুষারস্তূপ যতই গলিয়া বহিয়া যাইতে লাগিল, ততই এক একটি নতুন বস্তু তাহার চোখে পড়িতে লাগিল। এত কাদামাটি আবর্জনা, এত কর্কশ কঠিন শিলাখণ্ড যে এই ঘনীভূত জলতলে আবৃত হইয়াছিল, তাহা সে তো স্বপ্নেও ভাবে নাই। হঠাৎ তাহার অন্তরের ভিতর হইতে কে যেন জিজ্ঞাসা করিয়া বলিল, এ কেমন হয় ইন্দু, যদি তিনি মনে মনে তোমাকে ত্যাগ করেন, তুমি কাছে গিয়ে বসলেও যদি তিনি ঘৃণায় সরে বসেন? তাহার সর্বাঙ্গ কাঁটা দিয়া উঠিল। কমলা কহিল, কি মা? ইন্দু তাহাকে সজোরে বুকে চাপিয়া ধরিয়া তাহার মুখে চুমা খাইয়া বলিল, তোর পিসিমা এত ভয় দেখাতেও পারে। কিসের ভয় মা? ইন্দু আর একটি চুমা খাইয়া বলিল, কিছু না মা, সব মিথ্যে, সব মিথ্যে। যা তো মা, দেখে আয় তো তোর বাবা কি করছেন। মেয়ে ছুটিয়া চলিয়া গেল। আজ দুদিন স্বামী স্ত্রীতে একটা কথাও হয় নাই। কমলা ফিরিয়া আসিয়া বলিল, বাবা চুপ করে শুয়ে আছেন। চুপ করে? আচ্ছা, তুই শুয়ে থাক মা, আমি দেখে আসি। বলিয়া ইন্দু নিজে চলিয়া গেল। পর্দার ফাঁক দিয়া দেখিল, তাই বটে, তিনি উপরের দিকে চাহিয়া সোফায় শুইয়া আছেন। মিনিট 5-6 দাঁড়াইয়া দেখিয়া ইন্দু ফিরিয়া আসিল। আজ প্রবেশ করিতে সাহস হইল না দেখিয়া সে নিজে ভারী আশ্চর্য হইয়া গেল।
কমলা, কি মা, তোর বাবার বোধ হয় খুব মাথা ধরেছে, যা মা বসে বসে একটু মাথায় হাত বুলিয়ে দিগে। মেয়েকে পাঠাইয়া দিয়া ইন্দু নিজে আড়ালে দাঁড়াইয়া উদ্গ্রীব হইয়া দুজনের কথাবার্তা শুনিতে লাগিল। কন্যা প্রশ্ন করিল, কেন এত মাথা ধরেছে বাবা? পিতা উত্তর দিলেন, কই ধরেনি তো মা। কন্যা পুনরায় জিজ্ঞাসা করিল, মা বললেন যে খুব ধরেছে। পিতা কিছুক্ষণ চুপ করিয়া কন্যার মুখের পানে চাহিয়া রহিলেন। একটু পরে বলিলেন, তোমার মা জানে না? পর্দা ঠেলিয়া ইন্দু সহজভাবে ঘরে ঢুকিল। টেবিলের আলোটা কমাইয়া দিয়া কহিল, রোগা শরীরে এত পরিশ্রম কি সহ্য হয়? যা তো মা কমলা, ও ঘর থেকে ওডিকোলনের শিশিরটা নিয়ে আয়, আর রামটহলকে একটু বরফ কিনে আনতে বলে দে। মেয়েকে তুলিয়া দিয়া ইন্দু শিয়রে আসিয়া বসিল। চুলের মধ্যে হাত দিয়া বলিল, আগুন উঠছে যেন। নরেন্দ্র চোখ বুজিয়া রহিল, কিছুই বলিল না। ইন্দু নীরবে মাথায় হাত বুলাইয়া দিতে দিতে ঈষৎ ঝুঁকিয়া সস্নেহ কণ্ঠে জিজ্ঞাসা করিল, আজ বুকের ব্যথাটা কেমন আছে? তেমনই। তবু এই যে রাগ করে দুদিন ওষুধ খেলে না, বেড়ে গেলে কি হবে বলো তো? নরেন্দ্র চোখ মিলিয়া শান্ত কণ্ঠে বলিল, আমার শরীরটা ভালো নেই, একটু চুপ করে থাকতে চাই ইন্দু। এই কথার এই জবাব! ইন্দু তড়িৎ বেগে উঠিয়া দাঁড়াইয়া বলিল, তাই থাকো, আমার ঘাট হয়েছে তোমার ঘরে ঢুকেছিলুম। দ্বারের কাছে আসিয়া হঠাৎ দাঁড়াইয়া বলিল, নিজের প্রাণটা নষ্ট করে আমাকে শাস্তি দিতে পারবে না। এই চিঠিখানা পড়ে দেখো, বাবা আমাকে 10,000 টাকা উইল করে দিয়েছেন। বলিয়া বাঁ হাতের চিঠিটা সোফার দিকে ছুড়িয়া ফেলিয়া দিয়া বাইরে আসিয়া দাঁড়াইল। তারপর মুখে আঁচল গুজিয়া কান্না চাপিতে চাপিতে নিজের ঘরে ঢুকিয়া দ্বার বন্ধ করিয়া শুইয়া পড়িল। কথা সইতে হার মানিতে সে শেখে নাই, অনেক নারী শেখে না। তাই আজ তাহার সমস্ত সাধু সংকল্পই ব্যর্থ হইয়া গেল। সে কি করিতে গিয়া কি করিয়া ফিরিয়া আসিল। আজকের পর্বটি এইখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই সপ্তম পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি। রাধে কৃষ্ণ।